আসসালামু আলাইকুম। যারা ইন্ডিগো বিমানের গ্রুপ টিকিট নিয়েছেন আপনারা কীভাবে চেক করবেন? চেক করা কিন্তু একদম সহজ। তবে এখানে একটা বিষয় হলো, যদি আপনার টিকিটটা সিস্টেম টিকিট হয় তাহলে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে ইন্ডিগো ওয়েবসাইটে যেয়ে আপনি চেক করতে পারবেন। কিন্তু যদি স্পেশাল বুকিং, যদি আপনার গ্রুপ টিকিট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সিস্টেম থেকে চেক করতে পারবেন। দেখুন, একটা group ticket, airlines PNR number এখানে দেওয়া আছে, আর টোটাল প্যাসেঞ্জার দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 10 জন প্যাসেঞ্জার। তো চেক করার জন্য সাধারণত ফার্স্টে যে প্যাসেঞ্জার থাকবে যার নাম, তার লাস্ট নাম দিতে হবে, আর যে পিএনআর নাম্বার থাকবে সেটা, রেফারেন্স নাম্বার, পিএনআর নাম্বার একই কথা। তো এইখানে দেখুন প্যাসেঞ্জার যে ফার্স্টে আছে, তো দেখুন এখানে 10 জন প্যাসেঞ্জারের ভিতরে ফার্স্টে আছে এমডি বখতিয়ার হোসাইন। তো এখানে হোসাইনটা হলো লাস্ট নেম, হুসাইন দিতে হবে। আর টিকিট যে পিএনআর নাম্বার এইটা 5U, এই টিকিটটা কিন্তু কনফার্ম আছে, কিন্তু সিস্টেমে দেখাচ্ছে না। যদি আপনাদের এরকম হয়, মানে আপনারা বুঝবেন কিভাবে যে এটা কি আসলে কি ঠিক না ফেক, কিভাবে বুঝবো? কারণ অনেক এজেন্সি আছে, বিভিন্ন দালাল আর কি, এই দালালরা টাকা নেওয়ার জন্য বিভিন্ন মনে করেন ফেক টিকিট দিয়ে দেয় আর কি, এমনি খালি টিকিট কপি আর কি, বুকিং কপি, এমনি আপনাকে একটা পিএনআর নাম্বার দিয়ে দিবে আর এরকম নাম এডিট করে দিবে, অর্থাৎ বুকিং কপি। এই বুকিং কপি নিয়ে তো আপনি যেতে পারবেন না, ফ্লাই করতে পারবেন না। এই জন্য আপনার কনফার্ম করতে হবে যে টিকিটটা কি সত্যি না আসলে ফেক। দেখুন আমি এখানে সরাসরি দেখাই দিচ্ছি আপনাদের। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে ইন্ডিগো ওয়েবসাইটে যাবেন, যার পরে এডিট বুকিং ক্লিক করবেন। করার পর দেখুন এখানে পিএনআর বুকিং রেফারেন্স নাম্বার আর ইমেল আইডি অথবা লাস্ট নেম, ঠিক আছে। তো আপনার তো ইমেল আইডি নেই, যেহেতু আপনি বুকিং করেন না, আপনার লাস্ট নেম আছে টিকিট অনুযায়ী, তো লাস্ট নেম দিয়ে দিবেন। আমি এখানে লাস্ট নেম দিয়ে দিচ্ছি, সো SSAIN Hussain. আর এখানে পিএনআর নাম্বার ছিল, টিকিটের যে বুকিং নাম্বার সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে S5U। দেখুন দিয়ে দিলাম বুকিং রেফারেন্স নাম্বার আর লাস্ট নেম। এরপর এখানে ক্লিক, দেখেন something went wrong, please try again. তো আপনাদের যদি এরকম হয়, আপনারা চেক করতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আপনার টিকিটের সঠিক ইনফরমেশন জানতে পারবেন, বুঝতে পারবেন এটা ফেক নাকি অরিজিনাল টিকিট, ঠিক আছে। যদি ফেক হয় সেটাও জানাবো, আর যদি অরিজিনাল হয় সেটা অবশ্যই জানাবো। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন।